বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা চলে এসেছি কল্যাণী অ্যামিউজমেন্ট পার্ক বা লেক পার্কে একটা পিকনিক করতে। আমাদের দলে প্রায় 20 থেকে 25 জন মেম্বার ছিল। তো সকাল সকাল আজকে আমরা বেলঘরিয়া থেকে ট্রেন ধরলাম, রানাঘাট লোকাল। রানাঘাট লোকাল ধরে আমরা চলে এসেছি কল্যাণীতে। কল্যাণীতে এই অ্যামিউজমেন্ট পার্কে এসেছি পিকনিক করতে। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক।
আজ 11th জানুয়ারি, আমরা এখন রয়েছি কল্যানী লেক পার্কে। আজকে একটা ওয়ান ডে ট্রিপ, একটা পিকনিক বলতে পারেন। আমরা প্রায় 15-16 জন এসেছি। তো এই পার্কে আমরা জাস্ট এখন ঢুকলাম। এখানে ঢোকার এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা করে, আর স্পট ভাড়া হচ্ছে 700-800 টাকা করে স্পট ভাড়া আছে। তো আজকে আমরা এখানে পিকনিক করতে এসেছি। পুরো পার্কটা আপনাদের আমি ঘুরে দেখাবো। খুব সুন্দর পার্ক এবং অনেক বড়, প্রচুর গাছপালা আছে ভিতরে। তো শীতকালে সবাই পিকনিক করতে পছন্দ করে। আমরা ন্যাচারালি খুব একটা পিকনিকে যাই না, কিন্তু আমাদের একটা চেনা জানা দাদা সে বলল যে একটা পিকনিক করবে, তো সেই কারণের জন্য আমরা এসেছি এখানে পিকনিক করতে। তো চলুন পুরো দিন আপনাদের সাথে আমি পুরো ভিডিও শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চলুন তাহলে যাওয়া যাক। সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। দেখুন এখানে পুরি এবং আলুর দম, কষা আলুর দম। আমরা সবাই এখন খেতে বসে গেছি। সকালে ব্রেকফাস্ট দিয়ে শুরু হচ্ছে খাবার। আমাদের স্পটটা অলরেডি আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম এবং এখানকার লোকাল ক্যাটারারকে দিয়ে সমস্ত রান্নাবান্না করানো হয়েছে। তো এখন আমরা আমাদের সকালে ব্রেকফাস্ট শুরু করছি লুচি এবং আলুর দম দিয়ে। তো চলুন খাওয়া যাক তাহলে।
খাবার কোয়ালিটি খুব ভালো, কড়াইশুটি কচুরিগুলো খুব সুন্দর টেস্ট এবং আলুর দমটা খুব সুন্দর টেস্ট হয়েছে।
ভিডিও আমার ফোনে জায়গা নেই।
আমরা এখন দেখুন, এটা হচ্ছে ট্রেনের লাইন, এখানে টয় ট্রেনের লাইন এটা, এখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর ওপাশে একটা দেখুন বড় একটা লেক মতন রয়েছে। প্রচুর টুরিস্টরা এসছে আজকে পিকনিক করতে এখানে। তো আমাদের জাস্ট সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হলো, এখন আমরা ওই লেকের দিকে যাচ্ছি। এই যে দেখুন ট্রেনটা দাঁড়িয়ে আছে এখানে। এটা হচ্ছে টিকিট কাউন্টার সামনে।
하나, 둘, 셋.
বন্ধুরা দেখতে পাচ্ছেন টয় ট্রেনটা যাচ্ছে, পুরো পার্কটা কিন্তু এইভাবে সার্কেলের মতন টয় ট্রেনটা প্রদক্ষিণ করছে এবং একবারে একটা টয় ট্রেনের মধ্যে মোটামুটি 12 থেকে 15 জন বসছে, সিটিং ক্যাপাসিটি আছে এবং খুব সুন্দর লাগছিল। পুরো পার্কটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাবেন। বন্ধুরা, এই অ্যামিউজমেন্ট পার্কের সবথেকে অ্যাট্রাকটিভ যেটা রয়েছে সেটা হচ্ছে এই বোটিং করা, এই প্যাডেল বোট। তো আমরা খুব এনজয় করেছি প্যাডেল বোটটা। এখানে 30 টাকা করে টিকিট, মানে পার হেড 30 টাকা করে। প্যাডেল বোটে চারজন বসতে পারে, সিটিং ক্যাপাসিটি চারজনের আছে। তো আমরা তিনজন যেহেতু ছিলাম, আমরা একটা টিকিট এক্সট্রা কেটে নিয়ে আমরা বোটটা নিজেরাই নিয়ে নিয়েছিলাম। তো আমরা এই একটা বড় বিশাল একটা দিঘি মতন এখানে রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু আমরা এই প্যাডেল বোটে প্যাডেলিং করে আমরা পুরো দিঘিটা ঘুরলাম। মোটামুটি আধ ঘন্টা মতন আপনারা এখানে ঘুরতে পারবেন। তো এরকম আরও 4 থেকে 5খানা ওরা বোট ওখানে রয়েছে। তো আমাদের মতন আরও যারা ট্যুরিস্ট এসছে তারা সবাই কিন্তু এই মানে ইয়েটা অ্যাক্টিভিটিটা করছে এবং এই অ্যাক্টিভিটিটা করতে কিন্তু খুব ভালো লাগছিল আমাদের। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি লেকের একদম মধ্যিখানে প্যাডেলিং করতে করতে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ এবং রৌদ্রোজ্জ্বল পরিবেশ একদম, কিন্তু ঠান্ডাটা একটু কম থাকার কারণে একটু কষ্ট হচ্ছিল রোদের জন্য। তবে যাই হোক, আমরা খুব সুন্দরভাবে এনজয় করতে পেরেছি। মোটামুটি আমরা 25 মিনিট থেকে 30 মিনিট আমরা প্যাডেল বোটে ছিলাম এবং মনে হচ্ছিল আরও বেশ কিছুক্ষণ আমরা প্যাডেল করি, এত সুন্দর লাগছিল। তো আপনারা যদি এই অ্যামিউজমেন্ট পার্কে আসেন অবশ্যই কিন্তু এই প্যাডেল বোটে আপনারা প্যাডেলিং করবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, পুরো পার্কটা ঘুরে আমরা এখন চলে এলাম আমাদের নির্দিষ্ট পিকনিক স্পটে। এখন দেখুন সবাই এখন ড্যান্সে ব্যস্ত, সবাই এখন ড্যান্স করা শুরু করে দিয়েছে অলরেডি। সকালে ব্রেকফাস্ট করার পরে বাচ্চা থেকে বয়স্ক সবাই দেখুন গানের সাথে তাল মিলিয়ে ড্যান্স করছে। আমরাও এদের সাথে জয়েন হয়েছিলাম পরে এসে, খুব ভালো লাগছিল আমাদের এবং আমরা খুব সুন্দরভাবে এনজয় করতে পেরেছিলাম। পুরো দিনটাই আমাদের খুব ভালো কেটেছিল এবং আমাদের সাথে যারা গেছিলো, যাদের সাথে আমরা গেছিলাম, তারাও কিন্তু খুব সুন্দর ব্যবহার তাদের ছিল এবং আমাদেরকে খুব নিজেদের মতন করে ওনারা আমাদের সাথে ইয়ে করেছেন, মিশেছেন। এবং আমরা ভবিষ্যতে যদি আরও পিকনিক করি তাহলে অবশ্যই এনাদের সাথেই আমরা পিকনিকে যাওয়ার কথা ভাববো। দেখুন তাহলে।
দুপুরের লাঞ্চ আমাদের এখন শুরু হয়ে গেছে। এখন জাস্ট ডাল পড়লো, সবজি ডাল ভাত। এরপরে আরও আইটেম আছে, সরু চালের ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি এবং চিকেন কষা আজকের মেনু। তারপরে আইসক্রিম আছে, সন্দেশ আছে।
আইসক্রিম আছে।
আচ্ছা, আমাদের মধ্যে দুটো কলমাস্টার চলে এসছে। কলকরাদি আমাদের খেলাতে উদ্বোধন করতে চলে এসছে। চ্যাম্পিয়ন এক সময় সে আমাদের।
আমরা এখন চলে এসেছি কল্যাণী স্টেশনে। আমাদের আজকে ওয়ান ডে পিকনিক কমপ্লিট। এখন আমরা ট্রেনে করে বাড়ির দিকে যাচ্ছি। তো সারাদিনটা আমরা খুব ভালোভাবে কাটালাম আজকে, আনন্দ এনজয় করে। তো পুরো দিনের ভিডিওটা আপনাদেরকে আমি দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।